এবার ঈদের ভ্লগটা আপলোড করতে একটু লেট হয়ে গেল। তো যাই হোক, আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. কি অবস্থা সবার? আশা করি সকলের ঈদই খুব সুন্দরভাবে কেটেছে। আলহামদুলিল্লাহ, আমাদেরও অনেক ভালো কেটেছে। তো ফার্স্টেই একটা আনবক্সিং ভিডিও দেখাই। এটা একটা সিমেন্ট কোম্পানি থেকে গিফট এসেছিল। লাস্ট টাইম একটা মার্বেল কোটেড কুকিং পট পেয়েছিলাম, আর এবার হচ্ছে একটা অ্যালুমিনিয়ামের এসেছে। তো আলহামদুলিল্লাহ ভালোই, এটাতে অনেক কিছু রান্নাবান্না করা যাবে এই ঈদে। তো এই তো এদিকে সব মাংস কাটাকাটি শুরু হয়ে গেছে, আর আমি আজকে ঘুম থেকে উঠছি একটু লেট করে। তো এই তো সকালবেলা আমার আম্মুর হচ্ছে একটাই কাজ থাকে, এই এক হাঁড়ি খিচুড়ি রান্না করা। তো আমি ক্লিপ নেওয়ার আগেই শেষ হয়ে গেছে। আর একটা জিনিস ভালোই হয়েছে, আজকে তেমন বৃষ্টি হয়নি, তো আজকের ওয়েদারটা একটু ভালোই ছিল। তো এদিকে দেখি প্রায় রান্না বান্না শুরু হয়ে গেছে। আর এটা তো সবার বাসায়ই হয় যে এরকম এক হাঁড়ি ভর্তি মাংস রান্না হয় ঈদের দিন। তো এদিকে আমি হচ্ছে বসে বসে দেখছিলাম, আর এই যে মাংস ডিস্ট্রিবিউটের সময়, এই সময়টা হচ্ছে আমার আব্বু আর চাচুর মাথা অনেক গরম থাকে। আর আমার মনে হয় ঈদের দিন সকাল সকাল সবার বাসায় সব বাপ চাচাদের মাথা অনেক গরম থাকে। আর এটা নিয়ে আমি 2 দিন ধরে অনেক মিমও দেখতেছি নিউজ ফিডে। চাচু এখন চলে যাবে, আমাদের মূলত 12টার মধ্যে সব কিছু কমপ্লিট হয়ে যায়, তাই এখনই চলে যাচ্ছে সব রিলেটিভদের বাসায় মাংস দিয়ে দেন হচ্ছে বাসায় যাবে। তো এই তো এটাই হচ্ছে আমাদের ঈদ, সব কাজের মধ্যে দিয়ে হচ্ছে সময়টা পার হয়, রেডি হওয়া দেন হচ্ছে ঘুরতে যাওয়া, এগুলো আর হয় না। তো যাই হোক, যারা যারা কুরবানি দিয়েছেন আল্লাহ তাআলা তাদের কুরবানি হচ্ছে কবুল করুক। সো আজকের মতো এই তো এখানে এন্ড করছি। আশা করি সকলের ঈদ অনেক সুন্দরভাবে কেটেছে। সো নেক্সট ভিডিওর জন্য টিল then আল্লাহ হাফেজ।